আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যে ছবিটা দেখতেছেন এটা আজকেরই ছবি, মঙ্গলবার। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ তিনটা গ্রুপ অফ কোম্পানিকে দাওয়াত দিয়েছেন ওনাদেরকে পুঁজিবাজারে তালিকাভুক্তি করার জন্য। আমি বিষয়টাকে নেগেটিভভাবে দেখি, বিনিয়োগকারীদের সাথে প্রতারণামূলক, মানে আমি বিষয়টাকে দেখি, এই ছবিটাকে প্রতারণামূলক দেখি। কেন দেখি সেটা আমি বলতেছি। তো এই তিনটা গ্রুপ অফ কোম্পানি হচ্ছে ম্যাগনা গ্রুপ, সিটি গ্রুপ আর পিএসপি গ্রুপ। অবশ্যই তারা বিশাল বড় কোম্পানি, তাদেরকে যদি পুঁজিবাজারে আনা যায় এটা বিনিয়োগকারীদের জন্য এবং পুঁজিবাজারের জন্য সমৃদ্ধ হবে, কোনো এতে কোনো সন্দেহ নেই। যত সমস্যা হচ্ছে আমার ছবিটা নিয়ে, দুই দিন গতকালকে পরশু গত পরশু সম্ভবত এই এক এরকম একটা ছবি ছেড়ে দিয়েছিল পুলিশ, সেনাবাহিনী আর কোস্টগার্ডের ছবি দিয়ে, বিনিয়োগকারীরা যখন বাইরে আন্দোলন করতেছিল তখন। আর আজকে এই ছবিটা দিয়েছে। আপনারা একটা জিনিস পরিষ্কার পরিষ্কার করে জেনে রাখেন, বাংলাদেশ ব্যাংক যতক্ষণ পর্যন্ত এই কোম্পানিগুলোকে ঋণ ঋণের যে সিস্টেম এটাকে যদি কঠিন না করে ততক্ষণ পর্যন্ত এসব কোম্পানি কখনো পুঁজিবাজারে আসবে না। এটা এক মিনিটের কাজ। যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশ ব্যাংক যদি সিদ্ধান্ত নেয় যে আমরা তোমাদেরকে ঋণ দেব না বা দেব কিন্তু এই শর্তগুলা মানে শর্তগুলা কঠিন করে দেয়, তখন দেখা যাবে যে গ্রুপ অফ কোম্পানিকে রাশেদ মাকসুদ ডাকার দরকার নাই, তারাই বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দরজায় এসে কড়া নাড়বে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার জন্য। কিন্তু সেটা তো হবে না, কারণ ব্যাংক টাকা নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, এখন হয়তো সংস্কার হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে কী হয় সেটা দেখার বিষয়। ব্যাংক টাকা নিয়ে বসে রয়েছে ওই কোম্পানিগুলোকে ঋণ দেওয়ার জন্য, তারা কেন পুঁজিবাজারে আসবে? কারণ পুঁজিবাজারে আসতে গেলে অনেকগুলা সিস্টেমের মধ্যে দিয়ে আসতে হয়, তো কোম্পানিগুলো তার সিস্টেম মেনটেন করে আসলে পুঁজিবাজারে আসবে না। সুতরাং আমার কাছে বিষয়টাকে আমি খুব বেশি ভালো, উদ্দেশ্য ভালো, উদ্দেশ্য অবশ্যই ভালো, কিন্তু এই রাশেদ মাকসুদ লোকটাকে আমি ভালোভাবে নিচ্ছি না, কারণ সে টেকনিক্যালি বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করতেছে গত কিছুদিন ধরে। একটা করতেছে, সে অনেকগুলো জরিমানা করছে, অবশ্যই করছে, ঠিক আছে, কিন্তু সে বাইরে আন্দোলন করতেছে বিনিয়োগকারীরা, তারা তো আর ভাঙচুর করবে না, তাদেরকে ছবি ছেড়ে দিয়ে প্রতারণা করা তো হুমকি দেওয়ার দরকার ছিল না, ছবির মাধ্যমে হুমকি দেওয়ার দরকার ছিল না। আবার এখন আজকে এই ঘটনা করছে, গতকালকে টাস্কফোর্স গঠন করে, টাস্কফোর্সটা অবশ্যই ভালো দিক, সেটা আগেই সরকারেরই সিদ্ধান্ত, ওটা যে রাশেদ মাকসুদের কাজ তা না, এটা ওটা সরকারেরই সিদ্ধান্ত ছিল যে বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কারের জন্য টাস্কফোর্স, সেটা সুপ্রিম কোর্টের জন্য, সেটা বিশ্ববিদ্যালয়গুলোর জন্য, অনেক কিছুর জন্য টাস্কফোর্স গঠন করা হয়েছে, হ্যাঁ, সংবিধানের জন্য। তো সুতরাং সেই ধারাবাহিকতায় <clears throat> টাস্কফোর্সটা গঠিত হয়েছে।
তো আমি এই ছবিটার ব্যাপারে বলতে চাচ্ছি, ম্যাগনা গ্রুপ, সিটি গ্রুপ এবং পিএসপি গ্রুপ যদি আমাদের মার্কেটে আসে অবশ্যই ভালো। তাদের উচ্চ পর্যায়ের লোকজন উপস্থিত ছিল এখানে, ব্যবস্থাপনা পরিচালক, পরিচালক, এমডি, এরাই ম্যানেজিং ডিরেক্টর, এরাই উপস্থিত ছিল। তো ওনারা আসলে অবশ্যই পুঁজিবাজার সমৃদ্ধ হবে। কিন্তু ব্যাংক ঋণ যতক্ষণ পর্যন্ত ওনারা সহজভাবে পাবে ততক্ষণ পর্যন্ত ওনারা পুঁজিবাজারে আসবে না, এটা হচ্ছে পরিষ্কার কথা। ব্যাংক ঋণ যদি কঠিন করে দেওয়া হয় তাহলে অবশ্যই ওনারা পুঁজিবাজারে আসবে। ওই রাশেদ মাকসুদ সাহেব ওনাদেরকে ডাকার দরকার নয়, ওনারা নিচ থেকে চলে আসবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।